আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Video নিয়ে। এখন যেহেতু রোজার দিন, আপনাদের সাথে তো রোজার দিনে ছোট ছোট Video শেয়ার করতে হয়, তো এই জন্য হচ্ছে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে সকালে কিছুটা খেজুর আর হচ্ছে শসা আর লেবু নিয়ে আসছে, আর হচ্ছে গরুর গোস্ত। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, ওই রকম করে তার অন্য কিছু শেয়ার করা যাচ্ছে না। তো এখানে হচ্ছে আমি এগুলি এক এক করে ঢেলে গুছিয়ে নিচ্ছি, এজন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার আজকের এই ভিডিওটি যারা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আমি আশা করি আমার ভিডিওটা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এখানে হচ্ছে আমি কিছুটা গরুর গোস্ত, কিছুটা না যতটুকু এনেছে সম্পূর্ণটাই এখন খুলে নিচ্ছি, কারণ এগুলি বড় বড় টুকরো, এগুলো কেটে ছোট করে রাখতে হবে। একটু বেশি ছোট করে কেটে দেয়নি। আর এই গোস্তগুলোতে একদম কোনো তেল নেই, একটুকু তেল নেই। তো তেল ছাড়া গরুর গোস্ত বেশি একটা ভালো লাগে না, তারপরও আর কি তেল ছাড়াই আনা হয়েছে, কারণ গরুর তেল অনেক বেশি থাকলে তখন আবার খেয়ে খাওয়া যায় না, আবার একটু তেল না থাকলেও ভালো লাগে না। তো এগুলি হচ্ছে একাইজ গোস্ত, কোনো তেল নেই। তো আমাদের এখানে আবার এরকম গোস্তই বিক্রি করে, হয়তো বা তেলের সাথে থাকলে বেশি তেল, আর তেল ছাড়া হলে একদম তেল ছাড়া, আর হাড্ডির সাথে হলে একদম বেশি হাড্ডি, আর গোস্ত হইলে এরকম একাইজ গোস্ত। তো এরকম দেখে আর কি ভালো লাগে না, সব কিছু মিক্স থাকলে ভালো লাগে, হাড্ডি গোস্ত তেল। তো আমার কাছে আবার হাড্ডি আর একটু হালকা হালকা তেলওয়ালা গোস্ত ভালো লাগে। তো রোজার দিন এজন্য হচ্ছে একাইজ গোস্তটা আনতে বলেছি যে অত তেল খাওয়ার দরকার নেই। আর এদিক থেকে আমি সম্পূর্ণটুকু কেটে তারপরে হচ্ছে গুছিয়ে ভাগ ভাগ করে ফ্রিজে রেখে দেব। আর এখানে হচ্ছে আমি এগুলি কেটে নিচ্ছি, সম্পূর্ণ গোস্তটি এখন কেটে নেব। আর এটা হচ্ছে গরুর গোস্ত, এটা খাসি না বলতে হয়তো বা ভুলে গিয়েছি, এটা গরুর গোস্ত। তো আমার সম্পূর্ণটা কাটা শেষ। আমি হাড্ডি যেখানে প্লেটে যেগুলো আছে এগুলো হচ্ছে হাড্ডি, আর বাকি সবই হচ্ছে গোস্ত। তো হাড্ডি আর গোস্ত মিলিয়ে আমি হচ্ছে আলাদা প্যাকেট করে রেখেছি, আর এতটুকু হচ্ছে আমি রান্না করব।
আর গরুর গোস্ত রান্না করলে যেদিন রান্না করি ওই দিনের থেকে কিন্তু পরের দিন জাল পেলে আরও বেশি মজা হয়। এজন্য আমি একটু বেশি করেই রান্না করলাম, যাতে 2 দিন ভালো করে জাল পেলে পরে খেতে ভালো লাগে। এখানে হচ্ছে আমি ঘরে থাকা যে মশলা থাকে এগুলি দিয়ে আমি রান্না করবো, এক্সট্রা করে আর কোনো মশলা অ্যাড করব না। আর আমরা তো সবাই রান্না করতে জানি, যেহেতু আমাদের DailyVlog, প্রতিদিনই আমাদের দৈনন্দিন যে কাজগুলো থাকে ওইগুলাই শেয়ার করতে হয়। তো ওইরকমটাই হিসেব করেই আর কি আমার প্রতিদিনের কাজকর্ম থেকেই আপনাদের সাথে যে একটু একটু শেয়ার করি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার নতুন ভিউয়ার্স বা নতুন বন্ধু হয়ে জয়েন হচ্ছেন, আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। আর এই পবিত্র মাহে রমজানে সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমরা সবার সবার জন্যই অনেক দোয়া করি, আর যাতে সবাই ভালো থাকে, শরীর সুস্থ থাকে এই কামনাই করি। তো আমি এখন হাত দিয়ে আর মাখতেছি না, এটা হচ্ছে আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি। যেহেতু হাড্ডি আছে তখন হাতে আবার ছুলে যেতে পারে, এজন্য ভাবলাম চামচে একটু মেখে নিই। তো আমি সামান্য করে একটু টক দইও দিয়েছি। আর এখন হচ্ছে আমি গরম মশলা এগুলি দিয়ে দেব। তেজপাতা আর গরম মশলা, দারচিনি, এলাচ এগুলি দিয়ে মিক্স করে আমি এটা 1 ঘন্টার জন্য রেখে দেব। তারপরে হচ্ছে আমি এটা রান্না করব। তো এরকম আগে থেকে একটু ম্যারিনেট করে রেখে রান্না করলে ওটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর রোজার দিন বেশি বেশি এক এক কিছু তো রান্না করা যায় না, এই যে এজন্য হচ্ছে আমি এক পদ দুই পদ করে রান্না করি। আর যেখানে আমি আগে থেকে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর এখন আগে থেকে মশলা মাখাটা এটা হচ্ছে দিয়ে মিক্স করে নেব। তো আমার কাছে এরকম করে খেতে না অনেক বেশি ভালো লাগে, এজন্য হচ্ছে আমি এরকম করেই মাঝে মাঝে রান্না করি। এক এক সময় এক একভাবে রান্না করি। তো এখন হচ্ছে এভাবে মেখে রান্না করলাম। সময় থাকলে মেখে রান্না করি, সময় না থাকলে একদম কষিয়ে রান্না করে ফেলি।
তো আমার গোস্তটা এখন মিক্স করা শেষ। এটা আমি পানি না ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর আমি এটাতে কোনো রকম পানি দিয়ে রান্না করব না। এটা হচ্ছে গোস্ত থেকে যে পানি উঠবে ওই পানি দিয়ে আস্তে আস্তে একটু একটু করে কষিয়ে কষিয়ে রান্না করব। আর সবশেষে আমি একটু আলুও ব্যবহার করব, কারণ আলু আমাদের অনেক বেশি পছন্দ। এজন্য হচ্ছে আলু দিয়ে কষিয়ে তারপর হচ্ছে ঝোল দেব। আর একটু একটু করে পানি না দিয়ে কম জালে কষালে ওই গোস্তটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর যদি ঝোলটা গরম পানির ঝোল দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদ ঠিক থাকে, স্বাদ কোনো রকম নষ্ট হয় না। আর এখানে যে আমি কিছুটা আলু দিয়ে দিলাম। এখানে আলুটা দিয়ে 5 মিনিট একটু কষিয়ে নেব, তারপর হচ্ছে আমি ঝোলটা দিয়ে দেব। আর এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর বাকি যতটুকু আছে ততটুকু আগামীকালকে শেয়ার করবো ইনশাল্লাহ। কারণ সম্পূর্ণটা দেখালে তো আপনারা এত বড় রোজার দিন আর সবার পক্ষে সম্ভব না এত বড় Video দেখা, আমার নিজের পক্ষেও না, এই জন্য হচ্ছে ছোট করেই দিলাম। আর এখন হচ্ছে আমি ঝোল দিয়ে দিয়েছি, আর এই যে আলু দিয়েছি, আর এখন হচ্ছে আমি উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। তো আমি সব কিছুর মধ্যে একটু করে এরকম ভাজা জিরের গুঁড়ো দিই, এতে করে ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।